Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ আমি এখন আছি নেপাল কাঠমান্ডু। তো কাঠমান্ডুতে রয়েছি আমি এখন, সকাল বাজে 4:30 বাজে ভোর। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এই হোটেলেতেই রয়েছি, হোটেল নারায়ণ। হোটেল নারায়ণ। তো এই হোটেলেই রয়েছি। তো হোটেল থেকে আমি রেডি হয়ে গেছি, আমার সামনে গাড়ি চলে এসেছে। আজ আমার ফ্লাইট রয়েছে সকাল 6টায়। তো সকাল 6টায় ফ্লাইট রয়েছে, তো আমাকে রেডি হতেই হবে, সকাল সকাল বেরোতে হবে। তো আমি যার জন্য রেডি হয়ে গেছি। এখন আমি এয়ারপোর্ট যাব। আমি আজ ভীষণ এক্সাইটেড, আমি এভারেস্ট দেখতে যাব। তো আমি ফ্লাইটে করে এভারেস্ট দেখব, তার জন্য আমি এখন বেরিয়ে পড়বো। তো আমি তো রেডি হয়ে গেছি, এখন আমার বাসও এসে গেছে সামনে। তো আমি বাসে করে চলে যাব এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট কিছুক্ষণের মধ্যেই আমার বাসে ছেড়ে দেবে, আমি এয়ারপোর্ট পৌঁছে যাব। তো ভীষণ ভীষণ ভালো লাগছে, নেপাল এসেছি, এভারেস্ট দেখবো, এটা ভীষণ আনন্দও লাগছে মনে। তোমাদেরকে আমি তো দেখবই, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাঙালি ভ্রমণ পিপাসু, আর এই ভ্রমণের নেশা প্রত্যেক বাঙালির মধ্যে যেন এক আলাদা উন্মাদনা সৃষ্টি করে। কাঠমান্ডু শহর, ফেলুদার যত কাণ্ড কাঠমান্ডু ছোট থেকেই পড়েছিলাম। ছোট থেকে পড়ে পড়ে এই শহর সম্পর্কে সত্যি একটা আলাদা ধারণা সৃষ্টি হয়েছিল। কিন্তু ফেলুদা তো আর এভারেস্ট যায়নি, জটায়ু এভারেস্ট যায়নি। এইটা ভেবে আজকে খুব ভালো লাগছে যে ওরাও যায়নি, কিন্তু আমি আজকে এই এভারেস্ট যাওয়ার জন্য চলে এসেছি এয়ারপোর্ট এবং এখন টিকিট হাতে আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছি। সামনে অনেক লাইন, এখন আধার কার্ড দেখিয়ে ব্যাগ চেক করে আগে এগিয়ে যাব, দেখা যাক আগে কি হয়। ফাইনালি ব্যাগ চেকিং করে ঢুকে পড়েছি। এবার বোর্ডিং পাস নেওয়ার পালা। বেশ কয়েকটা লাইন দেখতে পাচ্ছি, কোনো এক লাইনে দাঁড়িয়ে পড়বো কারোর পিছনে চুপি চুপি বোর্ডিং পাসের জন্য। আচ্ছা, এবার আসি একটু অন্য গল্পে। তো যখন আমি নেপাল আসি তখনও কিন্তু আমি এই বুদ্ধ এয়ারের এই এভারেস্ট জার্নির কথা অতটা জানতাম না। তো এখানে আসতে আসতে আমার ট্যুর অপারেটর বললেন যে দিদি এরকম একটা ট্যুর আছে এভারেস্টের, আপনি করতে চান? তো এটা তো আমার কাছে একটা আলাদা স্বপ্ন, আমি তো এটাকে কোনোভাবেই হাতছাড়া করব না। তা আমি আপনাদেরকে বলবো যারা নেপাল ট্যুরে আসবেন তারা অবশ্যই বুদ্ধ এয়ারের এই ট্রিপটাতে যাবেন। আর আপনাদের ট্যুর অপারেটরদের বললে মাত্র 9200 RS-এ এই ট্যুরটা কিন্তু হয়ে যাবে। তো আমার কাছে আমার বোর্ডিং পাস চলে এসেছে বুদ্ধ এয়ারের। সো যাই, এবার গুটি গুটি পায়ে আমি এভারেস্ট দেখতে যাব।
ওই যে দূরে পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মানব জাতির অনন্য সৃষ্টি ডানাওয়ালা যন্ত্র এরোপ্লেন। আমি একটু মজা করে বলি আর কি, কারণ আমাদের তো ডানা নেই, সৃষ্টিকর্তা আমাদেরকে ডানা দেয়নি, তাই আমরা একটা ডানাওয়ালা যন্ত্র তৈরি করে ফেলেছি যার পেটের মধ্যে বসে আমরা উঠতে উঠতে সব কিছু দেখতে পাই। চলে এসেছি আমার ফ্লাইটের সামনে, পিছনেই দাঁড়িয়ে আছে ফ্লাইট। এবার উঠে পড়েছি। সো এই ট্রিপটাতে সবাইকে উইন্ডো সিট দেওয়া হচ্ছে, যাতে আমরা সবাই এই এভারেস্টের ট্রিপটা ভালো করে এনজয় করতে পারি। সো যারা যারা আসবেন আপনারাও উইন্ডো সিট পাবেন। সো উইন্ডো সিটে বসে ভালো করে এবার সিট বেল্ট বেঁধে নেব, কারণ একটু পরেই ফ্লাইট ছেড়ে দেবে। খুব স্মুথলি টেক অফ হয়ে গেছে এবং আমি চলে এসেছি মেঘের রাজ্যে, সব কিছুর উপরে মেঘের রাজ্যে এখন পাখির মতন উঠছি। And that's finally Everest. ওই যে দূরে মাথা উঁচু করে সবার সামনে যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে মাউন্ট এভারেস্ট, যার কোনো মান অভিমান নেই। দেখুন, কোনো মান অভিমান নেই, কোনো কান্না নেই, কোনো গ্লানি নেই, কোনো কিচ্ছু নেই। প্রত্যেক দিন যেন হাসছে। সকালবেলা সূর্য উঠলে পাহাড় যেন হাসে, আমার তো তাই মনে হয়। আমি এই পাহাড়ের অনবদ্য সৌন্দর্য রূপের কাছে আসলেই আমি কোনো ভাষা খুঁজে পাই না কিভাবে ব্যক্ত করব যে পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য।
আমরা সত্যি পাহাড়ের এই সৌন্দর্যের কাছে, পাহাড়ের এই রূপের কাছে, প্রকৃতির কাছে খুবই নগণ্য। ছোট্ট একটা প্রাণ আমাদের। 60-70 বছর বাঁচবো, তারপরে হয়তো হারিয়ে যাব। সত্যি আমি আজকে ধন্য। আমি জানলা থেকে দেখছিলাম, আমার কাছে এয়ার হোস্টেসরা এসে বারবার দেখিয়ে দিচ্ছে মাউন্ট এভারেস্টের পুরো রেঞ্জটা, কোনটা কী নাম, বিভিন্ন শৃঙ্গের বিভিন্ন নাম, তো সেটা দেখিয়ে দিচ্ছিলেন এরা। কিন্তু আমার সেসব দিকে একদম কান নেই, আমি তো প্রকৃতির রূপ দেখে একদমই মুগ্ধ। এই স্বর্গরাজ্য ছেড়ে এবার আমাদের ল্যান্ড করতে হবে। সো পাইলট অলরেডি বলে দিয়েছে, এবার আমরা ল্যান্ড করব। মনের মধ্যে একরাশ স্মৃতি, ভালোবাসা, পাহাড়ের মুগ্ধতা, স্নিগ্ধতা, পাহাড়ের মান অভিমান সব কিছু দেখে এইবার আমি ল্যান্ড করব। সো ফাইনালি সেফলি ল্যান্ডিং। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা সার্টিফিকেট, এটা বুদ্ধ এয়ার থেকে দেওয়া হয়। এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স এই এভারেস্ট দেখার। সো এটা একটা সার্টিফিকেট, তো এটা আমি অবশ্যই আমার বাড়িতে নিয়ে গিয়ে সুন্দরভাবে বাঁধিয়ে রাখবো। তো আপনারা যারা এই বুদ্ধ এয়ারে করে এই ট্রিপটা করবেন, আপনারা প্রত্যেকেই পাবেন।
মানে লাইফ টাইম একটা আলাদা এক্সপিরিয়েন্স। এটা মানে এই এক্সপিরিয়েন্স বলে বোঝাতে পারবো না, বা এই এক্সপিরিয়েন্স আসলে চোখে না দেখলে কি বলে আসলে বোঝানো যায় না, কোনো ভাষা নেই। যাই হোক, অনেক আনন্দ, অনেক অনেক কিছু স্মৃতি নিয়ে বেরিয়ে পড়েছি, হোটেলের দিকে চলে যাচ্ছি। সো নেপাল ট্রিপে যারা আসবেন তারা অবশ্যই এই এভারেস্ট ট্রিপটা করবেন, কারণ সবার পক্ষে ট্রেক করে এভারেস্ট দেখতে যাওয়া সম্ভব হয় না। আমার ইচ্ছা ছিল, কিন্তু ট্রেকিং করা এই মুহূর্তে বা এই সময় আমার শরীরের পক্ষে পসিবল নয়, সেই জন্য আমি আর এটা মিস করিনি। টাটা।